প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ইতিমধ্যে তোমাদের আকাইদ আল ফিকা তোমাদের এমসিকিউ যেটা শেয়ার করা হয়েছে, এখন তোমাদের আকাইদ আল ফিকা যে সৃজনশীল প্রশ্ন বা তোমাদের যেটা মূল প্রশ্ন সেই প্রশ্ন সাজেশন দিচ্ছি। আশা করি এখান থেকেই তোমরা সর্বোচ্চ কমন পাবে ইনশাআল্লাহ। যেমনটা তোমরা হাদিসের মধ্যে পেয়েছো, অন্যান্য সাবজেক্টগুলোতে পেয়েছো, তারা অবশ্যই জানো যারা ভিডিওগুলো রেগুলার দেখো। সেহেতু বলবো তোমরা অবশ্যই একবারে শর্ট আকারে সাজেশনটি দিচ্ছি, তোমরা অবশ্যই সাজেশনটি ফলো করবে। আর এমসিকিউ এর সাজেশন 3টা 10টি এমসিকিউ দিয়ে গঠিত একটি সাজেশন ইতিমধ্যে তোমাদের সাথে শেয়ার করা হয়েছে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, তোমরা সেখান থেকে সেটা দেখে নিতে পারো, বা চ্যানেলের ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারো। তো প্রথমে দেখো তোমাদের আকাইদ অংশ দুটি থেকে একটির উত্তর দিতে হবে। এক নম্বরে আকাইদের সংজ্ঞা দাও, আকাইদ শাস্ত্রের ক্রম বিকাশ এবং ইতিহাস বর্ণনা করো। তারপরে কুফর বলতে কি বুঝো হয়, কত প্রকার কি কি বিস্তারিত বর্ণনা করো। মুআজিজা কাকে বলে, গুরুত্বপূর্ণ নবী রাসূলগণের উল্লেখযোগ্য 5টি মুজিজা বর্ণনা করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ চিরস্থায়ী মুজিজা কোনটি বুঝিয়ে লেখো। তো তিনটা দিছি, তিনটার মধ্যে তোমাদের যে কোনো একটি আসবে আশা করি ইনশাআল্লাহ, তিনটার মধ্যে তোমরা একটি পাবে। যা সাজেশনটুকু দিয়েছি সম্পূর্ণটা পড়ার চেষ্টা করবে। ফিকা অংশ তিনটি থেকে দুইটির উত্তর দিতে হবে। এক দেখো, তহারাত শব্দের অর্থ কি, নাওয়াকিদুল উযু কয়টি, কি কি, কোন পানি দ্বারা তহারাত হাসিল করা জায়েজ এবং কোন পানি দ্বারা জায়েজ নয় লেখো। আর তহারাতের আবিধানিক পারিভাষিক সংজ্ঞা দাও, অজুর ফরজ কয়টি ও কি কি সীমাসহ উল্লেখ করো। 3 নম্বরে তায়াম্মুমের সংজ্ঞা দাও, তায়াম্মুমের পদ্ধতি, মুদ্দত ও শর্তসমূহ আলোচনা করো। তারপরে 4 নম্বর সলাত এর আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা লেখো, সলাত এর শর্ত ও রুকুনগুলো বর্ণনা করো। 5 নম্বর জামাআতুন এর সালাত পড়ার হুকুম কি, ইমাম হওয়ার অধিক যোগ্য কে, কদা সালাত আদায়ের পদ্ধতি বর্ণনা করো। আল জুমাআতুন আদায় হওয়ার শর্তগুলি লেখো। হজ এর সংজ্ঞা দাও, হজ কত প্রকার কি কি, হজের মিকাতগুলো লেখো। তো এখান থেকে 6টা দেওয়া হয়েছে তোমাদের, তোমরা দেখতেই পারলে এখানে 3টি থাকবে, 3টির মধ্যে 2টির উত্তর দিতে হবে। তোমাদের 6টি সাজেস্ট করা হয়েছে, এই 6টির মধ্যেই তোমরা কমন পাবে ইনশাল্লাহ। তারপরে উসুলুল ফিকা দেখো, 2টি থেকে একটির উত্তর দিতে হবে। আম কাকে বলে, উহা কত প্রকার কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ সহ বর্ণনা করো। আর আল মুতাল্লাক ও মাকিদের সংজ্ঞা দাও, মুকাইদ ও মুতাল্লাকের হুকুম সহ উদাহরণ সহ বর্ণনা করো। 3 মুশতারিক মুআল কাকে বলে, উদাহরণ সহ হুকুম বর্ণনা করো। আর হাকিকা ও মাজাজ কাকে বলে, হাকিকা কত প্রকার কি কি বর্ণনা করো। তো এখানে 3টা আছে, যে কোনো 2টা থাকবে, 2টার মধ্যে অবশ্যই একটা তোমরা এই 3টার মধ্যে যে কোনো একটা কমন পাবে। 4টে দেওয়া হয়েছে, 4টের মধ্যে অবশ্যই তোমাদের কমন থাকবে ইনশাআল্লাহ আশা করি। তারপরে আখলাক 2টি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। সাহাবা এর পরিচয় দাও, দলিল সহকারে সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলার চারিত্রিক বৈশিষ্ট্য বর্ণনা করো। তারপরে সিদ্দিকের সংজ্ঞা দাও, সত্যবাদিতার প্রয়োজনীয়তা এবং সুফল বর্ণনা করো। আল আখলাকু মুজাওয়ামাতুনের নিন্দনীয় চরিত্রগুলো কোনগুলো, চলমান সমাজে নিন্দনীয় চরিত্রের কুপ্রভাব নিয়ে আলোচনা করো। 4 নম্বরে খমর কাকে বলে, মাদক সেবন ধূমপানের কুফল আলোচনা করো।
তারপরে ইলমুল ফিকা অংশ দুইটি থেকে একটির উত্তর দিতে হবে। দেখো, ইলমুল ফিকার গুরুত্ব উহার বিকাশ সম্পর্কে যা জানো লেখো। 2, ফিকাহের সংজ্ঞা ও প্রয়োজনীয়তা উল্লেখপূর্বক। 4, মাযহাব ও 4 ইমাম সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। কুদুরি গ্রন্থ প্রণেতার জীবনী আলোচনা করো। উসুল শাসি গ্রন্থকারের জীবনী ও তার গ্রন্থের বৈশিষ্ট্য লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই তোমাদের একেবারে শর্ট সাজেশনটি তোমাদের সাথে শেয়ার করলাম আকাইদ আল ফিকা। আর এমসিকিউ যে সাজেশন করা হয়েছে সেটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, তোমরা ফেসবুক পেজের এবং ইউটিউবের তোমরা দেখে আসতে পারো। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে দিবে, ফেসবুক পেজটি ফলো করে দিবে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল, সবাই যেন তাদের কাঙ্ক্ষিত মানের ফলাফল অর্জন করতে পারো। সবাইকে ধন্যবাদ।